আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি মাগুরা শালিখা পিপরুল গ্রামে জামাল ভাই আঙুরের চাষ করছে এবং প্রচুর ফলন হচ্ছে, সেটারই চিত্র আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা চেষ্টা করব জামাল ভাইয়ের সাথে কথা বলার, তেনার এই বাগানে আঙুর ফল কতটা ফলন হচ্ছে এবং কতটা লাভ হচ্ছে এবং এই যে আঙুর ফল গাছ তিনি তৈরি করেছেন কি উদ্দেশ্যে তৈরি করেছেন, এই বাগানটা কেন তৈরি করেছেন, কি উদ্দেশ্য, আমরা সরাসরি জামাল ভাইয়ের কাছ থেকে শুনবো। আপনারা সঙ্গে থাকুন।
জামাল ভাই আঙুর গাছ থেকে আঙুর কাটছেন, আমরা তাকেই আসলে সরাসরি আমরা তার থেকে আসলে তার এই যে হঠাৎ করে আঙুরের চাষ, এত চাষ রেখে হঠাৎ করে জামাল ভাইয়ের আঙুরের চাষের প্রতি আসলে মনোভাব আসলো কিভাবে, সেটা আমরা তার থেকে শুনবো আসলে।
এটা আসলে আমার ভাইরা করেছে মাগু এসের যশোর লেবুতলায়।
জি,
উনি আমার পরীক্ষামূলক দুইটা গাছ দিছিল, এই মাটিতে পুঁতে দেখি খুব সুন্দর হচ্ছে। তখন বলে এই বিশ মাস আগে।
এটা কত আগের কথা বলছেন? বিশ মাস আগে।
তো বলে যে ভাই আপনাদের মাটিতে সুন্দর হবে না, আপনি এটা বাগান করে নেন। তখন উনি নিজে এসে বাগানটা করে দিয়ে গেছে।
তার মানে দুইটা লাগানোর পরে তারপরে আপনি ওনাকে বললেন, তারপরে উনি এসে
হ্যাঁ, পুরো বাগানটাই নিজে করে দিয়ে গেছে।
তাহলে এই বাগানটা প্রথম শুরু করছেন কত কয় বছর আগে?
আঠারো মাস আগে, মানে বিশ আঠারো মাস আগে শুরু করেছি।
হ্যাঁ, এখন কয়বার এইটার ই করছেন কয়বার?
গত বছর দশ মন কালেকশন করা হয়েছে, আর এবছরে ধরেন ফল ধরছিল প্রায় পঞ্চাশ মনের উপরে। কিছু বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, আর হয়তো তিরিশ মন মতো বিক্রি করছি।
এখন আপনার যে টাকা ইনভেস্ট হয়েছে, মানে এখন কি সে টাকা কি আপনার তোলা হয়েছে?
না, এইটার আবার হিসাব আলাদা, যেহেতু প্রথম বছর যেটা হয় এটাই ফিফটি পার্সেন্ট টাকা উঠে যায়। আর দ্বিতীয় বছর এবছর ধরেন ফল এবং চারা দিয়ে কমপক্ষে সাত লক্ষ টাকা বিক্রি হবে, কমপক্ষে সাত লক্ষ টাকা বিক্রি হবে।
সাত লক্ষ টাকা বিক্রি হবে। তা এরপরে কি আপনার চিন্তা ভাবনা, মানে এই গাছের কি বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
মানে এরপরে চাচ্ছি যে এখন বিভিন্ন রকমের কোয়ালিটি চারা বেরোচ্ছে, শুনতেছি দেখতেছি। এখন সেই চারাগুলো যদি কালেক্ট করতে পারি তাহলে ইনশাল্লাহ আরও দশ শতক জমি করব।
মানে চারা কি আপনি বিক্রি করছেন?
হুম, আমি চারা বিক্রি করতেছি।
আপনার এইখানে আসার আসলে এক এক অ্যাকুরেট ঠিকানাটা একটু আমাদেরকে একটু বলেন তো।
এখানে মাগুরা ডিস্ট্রিক্ট শালিখা থানা, ধসগাতি ইউনিয়ন, পিপরুল গ্রাম।
আসলেই তো আপনার জামাল ভাইয়ের আঙ।
এখানে আসলেই জামাল ভাইয়ের সাইনবোর্ড দেওয়া আছে, সাবান আর আঙুর বাগান বলে সাইনবোর্ড দেওয়া আছে।
আচ্ছা, আপনি একটু কাটেন, আমরা একটু দেখি। হয়ে গেছে এনার এনাদের যা।
হয়ে গেছে, তারপরে কাটতে ছবি তুলতেছেন, দেখেন এই গাছ, এই গাছের জাতটা আবার আলাদা। এই গাছের জাতটা আছে সিমলেস গাছ। এর ফলটা খুব বড় হয়, কিন্তু অনেক ক্ষেত্রে এবার ফল ছোট হয়ে গেছে। অনেক বড় বড় ফল এসে গেছে। অফিসে চলে যান, দেখেন লাল লাল ফল আছে এই ফসলে।
এই দেখেন অনেক পরিমাণ নষ্ট হয়েছে আসলে। সে বলছিল যে অনেক নষ্ট হচ্ছে,
বড় বাজার আছে।
প্রচুর পরিমাণ আঙুর ধরেছে।
ফল ফল ওই যে লাল, আবার ওই লাল।
ভাইরা কোন জায়গা থেকে আসছেন ভাই? বড় ভাই, হ্যাঁ আপনারা কোন জায়গা থেকে আসছেন?